এখানে আমি কি লিখলাম? I am a social media management expert and I help commercial real estate agents to grow their social media engagement for generate quality leads. ঠিক আছে? Now you are a copywriting expert for social media post. যেহেতু আমার সোশ্যাল মিডিয়া পোস্ট লিখতে হবে, you will help me to create LinkedIn post on social media. লিঙ্কডইনের জন্য তুমি সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট টপিক্সের উপরে আমাকে পোস্ট দিবা, তাইলে আমার ক্লায়েন্ট যাতে বুঝতে পারে যে সোশ্যাল মিডিয়া মার্কেটিং স্ট্র্যাটেজি কি।
আমার যে জবটা চলে গেছে আমি আসলে ফ্যামিলিকে বলতে পারতেছিলাম না।
ব্যাংক থেকে লোক এসে টাকা চাইতো, ওনারা বাড়িতে থাকতো না।
হ্যাঁ, আমি নিজের কোনো ল্যাপটপ নাই আমার।
সো ফার্স্টে ভাবলাম যে ইট ভাটায় কাজ করবো।
খোঁচা মারা কথাটা কইতো কি ও আপনি কি অবস্থা, ইনকাম করতেছেন কিনা।
মনে হচ্ছে যে উম, আকাশ ভেঙে পড়ছে মাথার উপরে।
পুরা ক্রাইসিসে পড়ে গেছি, পাঁচ ছয় লাখ টাকা দেনা, আমার ওয়াইফ অসুস্থ, জব নাই।
আপনাকে সরকারি চাকরি করতে হবে, এটা হচ্ছে আমাদের ধরনের একটা সোশ্যাল কালচার। তখন আট হাজার দশ হাজার হোক, পরে টিপস নিয়ে চলবেন।
সাতশো ডলার অনেক ছিল তখন আমার কাছে, সত্তর হাজার টাকা huge।
How to use A I for content creation, কিভাবে আমাদের এআই কন্টেন্ট ব্যবহার করা উচিত। সো আপনাকে এটা নিয়ে ভাবতে হবে না, কনসেপ্ট শিখতে হবে না, লার্নিং এ যেতে হবে না। সো আপনি যেটা করতে পারবেন খুব ইজিলি আমার দেখানো এবং কপি পেস্ট প্রম্পট দ্বারা আপনি chatgpt দ্বারা আপনার কন্টেন্ট তৈরি করে ফেলতে পারবেন। এটা কিভাবে করবেন আমি সেটাই দেখিয়ে দিচ্ছি, তো আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। তো ওকে, সো এই যে গেট ক্লায়েন্টস ইন linkedin, এটার প্রম্পট। তো এই প্রম্পটগুলো আপনি কিভাবে ব্যবহার করবেন লিঙ্কডইনের জন্য? তো tell about yourself and your intention. প্রথমে আমাদেরকে আমাদের সম্পর্কে চ্যাটজিপিটিকে জানাতে হবে, ঠিক আছে? প্রথমে কি করতে হবে? চ্যাট জিপিটি জিপিটিকে জানাতে হবে। তো আমি chatgpt ওপেন করি। ওকে, আমি chatgpt ওপেন করলাম, করার পর আমি এটা কপি পেস্ট মারতেছি, ঠিক আছে? আহ কিভাবে টার্গেট কাস্টমার মার্কেট বের করতে হয় সেটা যদি আপনি জানেন, সো I hope আপনি এটা বুঝতে পারতেছেন। সো এখানে আমি কি লিখলাম? I am a social media management expert and I help commercial real estate agents to grow their social media engagement for generate quality leads.
ঠিক আছে? Now you are a copywriting expert for social media post. যেহেতু আমার সোশ্যাল মিডিয়া পোস্ট লিখতে হবে, you will help me to create LinkedIn post on social media. লিঙ্কডইনের জন্য তুমি সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট টপিক্সের উপরে আমাকে পোস্ট দিবা, তাইলে আমার ক্লায়েন্ট যাতে বুঝতে পারে যে সোশ্যাল মিডিয়া মার্কেটিং স্ট্র্যাটেজি কি। মাত্র সাত দিনে ক্লায়েন্ট জেনারেট করুন সিম্পল সেল সিস্টেম দ্বারা আমাদের মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে। সরি, একটু ঝামেলা হয়ে গেল। ওকে, সো এখানে আমি যদি এটা দেই, এর অর্থ হচ্ছে, দেখেন আমি কে সেটা আমি দিলাম, রিয়েল এস্টেট এজেন্টদের আমি সার্ভিস দেই এবং আমি কি চাচ্ছি, ঠিক আছে, আমি কি করি তাদেরকে সেটা আমি বলেছি। তো আমি চ্যাট জিপিটিকে বললাম যে তুমি একজন কপিরাইটিং এক্সপার্ট হয়ে যাও, যে আমার লিঙ্কডইন পোস্টগুলা লিখে দিবা। তারপরে আমি বললাম যে তুমি I will ask you to create contents, ঠিক আছে, মানে আমি তোমাকে জিজ্ঞাসা করব এবং তুমি আমার জন্য কন্টেন্ট ক্রিয়েট করবা, ঠিক আছে। সো এই কথাটা আমি বলেছি এবং আমি ওরে বলতেছি যে the same thing I ask consequently, আমি তোমার একই জিনিস বারবার জিজ্ঞাসা করব। তো এটা আমি ওরে জানাইলাম, ঠিক আছে। সো now এখন আমি যাই get the ideas for top posting topics, আমি যে পোস্ট করব সেটার আইডিয়া সে আমারে দেখ কি, give me a list of topics, আমাকে টপিক্সের লিস্ট দাও সোশ্যাল মিডিয়া মার্কেটিং অ্যান্ড ম্যানেজমেন্টের উপর, তাহলে যাতে ক্লায়েন্ট লিড জেনারেট করতে পারে। তো টু লিড জেনারেট আমি দেই পোস্ট, তো সে আমাকে কতগুলা দেখবেন টপিক্স দিচ্ছে, এগুলো কিন্তু টপিক্স, ঠিক আছে। তো টপিক্স দিল, দেওয়ার পর হচ্ছে আমি এখন বলবো যে কোনো একটা টপিক্সের উপর, উম আচ্ছা, লিড ম্যাগনেট, আচ্ছা, এঙ্গেজমেন্ট স্ট্র্যাটেজিস, এইটা দিই। তো give me a list of content ideas based on Facebook group using topic using আচ্ছা, based on engagement strategies content for list of content ideas based on topics of uh, strategies topics of engagement strategies for real estate agent। এটা আমি কপি দিয়ে দিই, ঠিক আছে, দিয়ে দিলাম। সো now আমি এন্টার দিই। মাত্র সাত দিনে ক্লায়েন্ট জেনারেট করুন সিম্পল সেল সিস্টেম দ্বারা আমাদের মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে। এখন সে আমাকে অনেকগুলা ইয়া দিবে, spotlight, behind the scene, ask me anything, ঠিক আছে, মার্কেট, ওকে, এইগুলা সে একদমই ইয়া করেছে। আমি আর একটু স্পেসিফিকে যদি যাই, ঠিক আছে, যে স্পেসিফিকে আমি লিখি give me a list of content idea based on topics based on marketing for engagement strategies for real estate agents। এখন দিই এন্টার। ওকে, সো আমি এখানে অনেকগুলো ইয়া পেলাম, আহ, কি বলে আইডিয়া পেলাম যে কি কি কন্টেন্ট দেওয়া যায়, ঠিক আছে। সো আমার রিলেটেড আমি কি কি পাবো, আহ infography infographic client success, social media contest, live streaming, ঠিক আছে, লাইভ স্ট্রিমিং, তারপরে হচ্ছে collaboration, online event, augmented reality, customer referrals program. তো আমি সোশ্যাল মিডিয়া অ্যাড ক্যাম্পেইন আছে, আমি property showcase, social media ad campaign, ঠিক আছে, এই একটা টপিকস আমি নেই।
তো এই না সরি এই টপিকসটা আমি এখনই নিব না। আমি যেটা করব, এখন আমি প্ল্যান করব এই সবগুলা কন্টেন্টের আইডিয়া যা যা ও দিয়েছে সেইগুলা নিয়ে আমি একটা প্ল্যান করব। প্ল্যানটা কিভাবে? প্ল্যানটা হচ্ছে এরকম যে আমি এখানে লিখব, now create a LinkedIn content planning for seven days. তিরিশ দিন বলবেন না, তাহলে চ্যাট জিপিটির প্রবলেম হয়। For this list of content ideas, এই যে লিস্টটাও দিয়েছে সেটার উপর সে কন্টেন্ট আইডিয়ার উপর কন্টেন্ট প্ল্যান করে দিবে এবং I can schedule post on my LinkedIn profile. আমি এবার এন্টার দিই। ওকে, সে টাইম সহ বলতেছে, দেখেন কখন কোনটা পোস্ট করবেন। সো সো ব্যাপারটা হচ্ছে যে এখানে আহ, আপনি সেভেন ডেইজের কন্টেন্ট পেয়ে গেলেন। সো এইটা হচ্ছে সেভেন ডেজ কন্টেন্ট প্ল্যানিং। তো আমাদের কি টপিকস হবে, কি আইডিয়া জেনারেট হবে, কি প্ল্যানিং হবে, এটা আমরা করে ফেললাম। সো now এখন নেক্সট হচ্ছে আমরা এই প্ল্যানিং অনুযায়ী স্টেপ বাই স্টেপ দেখে দেখে এক একটা কন্টেন্ট কমপ্লিট করব, পোস্ট ক্রিয়েট করব এবং সেটা আমরা লিঙ্কডইনে পোস্ট করা করব। সো এটা কিভাবে আমরা নেক্সট ভিডিওতে দেখব।